ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে সময় ঘোষণা করেছে। তবে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনের আগে কয়েকটি শর্ত পূরণের দাবি তুলেছে এবং না মানলে আন্দোলনে নামার হুমকি দিয়েছে। দল দুটি বলেছে, জুলাই মাসে ঘোষিত সংস্কার সনদ আইনগতভাবে বাস্তবায়ন করে তারপর ভোট হতে হবে। এছাড়া বর্তমান ভোট পদ্ধতির বদলে আনুপাতিক হারে ভোট বা পিআর সিস্টেম চালু করতে হবে। ইসলামী আন্দোলন সহ আরও কিছু ইসলামপন্থী দল এই দাবিকে সমর্থন দিচ্ছে। বিএনপি এসব সংস্কার প্রস্তাবের বিরোধিতা করছে। তাদের মতে নির্বাচন ছাড়া অন্য কোনো সংবিধান সংস্কারের কাজ নির্বাচিত সংসদ করবে। জুলাই মাসের ঘোষণাতেও প্রধান উপদেষ্টা একই কথা বলেছেন। বিএনপি পিআর পদ্ধতিরও বিপক্ষে। নির্বাচনের সময় নিয়ে বিএনপি ও জামাত এনসিপির মধ্যে শুরু থেকেই মতবিরোধ ছিল। বিএনপি দ্রুত নির্বাচন চেয়েছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যে ভোটের কথা বলেছিল। পরে লন্ডনে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক করে ফেব্রুয়ারিতে নির্বাচনে একমত হন। এই সিদ্ধান্তে জামাত ও এনসিপি ক্ষুব্ধ হয়, কারণ তাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। বিশ্লেষকদের মতে, এনসিপি ছাত্র নেতৃত্ব থেকে আসা এই দলটি অন্তর্বর্তী সরকারের উপর প্রভাব রাখলেও ভোটে শক্ত অবস্থান গড়ে তুলতে পারেননি। তাই তারা আসন ভাগাভাগি বা রাজনৈতিক দর কষাকষির জন্য চাপ দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। জামায়াত সুসংগঠিত হলেও বিস্তীর্ণ জনসমর্থন নেই, সমান সুযোগ, লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য শর্ত দিচ্ছে। কিন্তু রাজনৈতিক চাপে এসব শর্ত পূরণ না হলে তারা নির্বাচনে অংশ নাও নিতে পারে, যা বিএনপিকে বিপাকে ফেলবে। কারণ আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি ভোটে এগিয়ে, কিন্তু বড় দলগুলো বর্জন হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। সরকার এখন আর রাজনৈতিক দলের সাথে নতুন আলোচনায় যেতে চাইছে না। নির্বাচন কমিশন শুধু তফসিল ও ভোটের পরিবেশ নিয়ে আলোচনা করবে। সংবিধান সংস্কার ও জুলাই সনদের বাস্তবায়ন আলোচনার বিষয় নয় বলে জানিয়েছে কমিশন। বিশ্লেষকরা বলেছে, যদি নির্বাচনের আগে জামায়াত এনসিপি রাজপথে আন্দোলনে নামে, তবে পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে। যদিও তারা ফেব্রুয়ারিতে ভোটে আপত্তি করছে না, কিন্তু সংস্কার সনদ বাস্তবায়নের দাবি থেকেও সরছে না। ফলে রাজনৈতিক অনিশ্চয়তা বাড়ছে এবং আশঙ্কা করা হচ্ছে যে এভাবে চলতে থাকলে নির্বাচন ঘিরে সংঘাত ও প্রশ্ন আরও জোরালো হতে পারে। এদিকে রাজনৈতিক অঙ্গনে কার্যত নিষিদ্ধ থাকা সত্ত্বেও বাংলাদেশ awami league চেষ্টা করছে যাতে কোনোভাবে নির্বাচন না হয়। বিএনপির সাথে জামায়াত, ইসলামী দল এবং এনসিপির মতবিরোধকে তারা সুযোগ হিসেবে দেখছে। এই বিভাজনকে কাজে লাগিয়ে awami league নির্বাচনের পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যাতে শেষ পর্যন্ত ইউনূস সরকারের পতন আন্দোলন শুরু হয়। দলটির পরিকল্পনা অনুযায়ী উপযুক্ত সময় এলে তারা মাঠে নামবে এবং সেই আন্দোলনের অংশ হয়ে বাংলাদেশের রাজনীতিতে ফেরার পথ তৈরি করবে।